ক্রাইম সিনে কীভাবে রয়েছেন ফরেন্সিক মেডিসিনের ডেমনস্ট্রেটর, সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী আর সন্দীপ ঘনিষ্ঠ আইনজীবী? প্রশ্ন উঠছে, এই যে থ্রি মাস্কেটিয়ার্স, তারা এখানে কীভাবে পৌঁছলেন? তাদেরকে কে ডেকে পাঠিয়েছিলেন? প্রশ্ন উঠছে, তাহলে কি সেখানে পরিকল্পনা চলছিল কীভাবে সেখানে তথ্য প্রমাণ লোপাট করা যায়? বিস্তারিতভাবে জানবো সমস্ত কিছু, কিন্তু এগিয়ে যাওয়ার আগে আপনাদের লাইক আর সাবস্ক্রাইবের জন্য ধন্যবাদ। সেমিনার রুমে পড়েছিল তিলোত্তমার দেহ। বাইরে অপেক্ষা করছিলেন তার বাবা মা। 3.5 ঘন্টা অপেক্ষা, মেয়েকে দেখতে পাওয়ার অনুমতি মিলছিল না তাদের। অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশে মেয়েকে দেখতে পাওয়ার অনুমতি পেয়েছিলেন তারা। নির্যাতিতার মা তেমনই দাবি করেছেন আদালতে। প্লেস অফ অকারেন্সে প্রবেশ নিষিদ্ধ ছিল সহকর্মী সাংবাদিকদেরও, কিন্তু সেদিন সেমিনার রুমে দেখা মিলেছে বহিরাগতদের অনেকেরই, যাদের সে সময় সেখানে থাকার কথাই ছিল না। সেমিনার রুমের অন্দরের সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। তাতে দেখা যাচ্ছে ঘটনার মোড় ঘুরতে পারে ভয়ঙ্কর দিকে। যে ভিডিও সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে সেমিনার রুমের বাইরে শান্তনু দেকে। তিনি আইনজীবী। স্বাস্থ্য ভবনের একাংশের মতে এই শান্তনু দে হলেন সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী, কিন্তু সেখানে আইনজীবী কি করতে গিয়েছিলেন? প্লেস অফ অকারেন্সে দেখা মিলেছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক চিকিৎসক দেবাশিস সোম। তাকে সোমবার নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। তিনি আরজিকরের কর্মী নন, কিন্তু ঘটনার পর মুহূর্তেই সেমিনার রুমে দেখা গিয়েছে তাকে। দাবি স্বাস্থ্য ভবনের একাংশের, হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের ডিটেইনমেন্ট পোস্টিং দেবাশিসের। তাহলে তিনি সেমিনার রুমে ঘটনার পরই কি করছিলেন? এরপর ক্যারেক্টার 3 প্রসূন চট্টোপাধ্যায়। তিনি আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী। স্বাস্থ্য ভবনের একাংশের মতে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজে তিনি ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন। ক্রাইম সিনে কীভাবে রয়েছেন সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী, ডেটা অপারেটর, তার সঙ্গে ঘনিষ্ঠ আইনজীবী? প্রশ্ন উঠছে, এই যে থ্রি মাস্কেটিয়ার্স, তারা সেখানে কীভাবে পৌঁছলেন? তাদেরকে কে ডেকে পাঠিয়েছিলেন? প্রশ্ন উঠছে, তাহলে কি সেখানে পরিকল্পনা চলছিল কীভাবে সেখানে তথ্য প্রমাণ লোপাট করা যায়? আইনজীবী শান্তনু দে যুক্তি দেন, তিনি সেদিন অর্থোপেডিকে বহির্বিভাগে চিকিৎসা করাতে এসেছিলেন, কিন্তু বহির্বিভাগের টিকিট তিনি দেখাতে পারেননি। উল্লেখ্য, সন্দীপ ঘোষও অর্থোপেডিক সার্জন। প্লেস অফ অকারেন্সে বহিরাগতরা কীভাবে? চিকিৎসক মহলের একাংশ সরব। চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার থেকে শুরু করে প্রমাণ লোপাটের চেষ্টা, ওখানকার চিকিৎসকরাই আমাদের জানান সেদিন সেমিনার রুমে কারা কারা এসেছিলেন, কাদের ডাকা হয়েছিল সেখানে। সন্দীপ ঘোষ সিন্ডিকেটটা চালান।
আমরা সিজিও কমপ্লেক্স অভিযান চালাবো, কেন তাদের তদন্তের আওতায় আনা হচ্ছে না? চিকিৎসক নেতা সজল বিশ্বাস বলেন, সকালেই তড়িঘড়ি আমরা দেখি শাসক দলের প্রভাবশালী চিকিৎসক নেতা হিসেবে পরিচিত তারা অকুস্থলে আসেন। এমনকি সেমিনার রুমে যেখানে বডি পাওয়া গিয়েছিল সেখানে মিটিং করে। ওই চিকিৎসক নেতারা কেউই আরজি করে কর্তব্যরত নন, স্বাস্থ্য দফতরের উচ্চ পদাধিকারীও নন। কেন তারা সেখানে গিয়েছিলেন তা তদন্তের আওতায় আনতে হবে। চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সেখানে ভাঙচুর করা হয়েছিল সংস্কারের নামে। ক্রাইম সিনে আশপাশের এলাকা ভাঙা হয়। আমরা জেনেছিলাম উপস্থিত ইঞ্জিনিয়াররা ওয়ার্ক অর্ডার ছাড়া কাজ করতে চাননি, তবুও চাপ দিয়ে তাদেরকে দিয়ে কাজ করানো হয়েছে। ওই দিন পদাধিকারী যারা উপস্থিত ছিলেন তারা তদন্ত বিলম্ব করতে চেয়েছিলেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, আমার তো আশঙ্কা ধৃত আসলে দাবার বরে। একজন সিভিক ভলেন্টিয়ার চিকিৎসককে খুন করলেন, কেউ দেখলেন না, সেটা বিশ্বাস করা কঠিন। যতই প্রভাবশালী হোক না কেন হাসপাতালের চিকিৎসকের কাছে পৌঁছানো সম্ভব হয় কিভাবে? যদিও তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের বক্তব্য, আমরা দেখি পাড়ার কেউ গলায় দড়ি দিলে প্রভাবশালীরাও ঘরে এসে দাঁড়িয়ে যায়, এটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এই খবরটি ভালো লেগে থাকলে লাইক করতে পারেন এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক।